আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি একটি বাংলাদেশের এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে বেশ আলোচনা হচ্ছে, অর্থাৎ মিয়ানমারের রাখাইন রাজ্যের জন্য যে মানবিক করিডরের কথা বলা হচ্ছে, সেটির একটি অংশ নিয়ে আলোচনা করতে চাচ্ছি আপনাদের সামনে। বিষয়টি হচ্ছে যে দু হাজার সতেরো সালের অক্টোবরে যখন রোহিঙ্গাদের একটি বড় ঢল নেমেছিল বাংলাদেশের টেকনাফ, উখিয়া এমনকি নাইক্ষ্যংছড়ি অঞ্চলে, সেই সময় আমি সংবাদকর্মী হিসেবে সেখানে প্রায় সপ্তাহখানেকের মধ্যে অবস্থান করি। তো আমি আসলে সে সময় সরেজমিনে সেখানকার যে অবস্থা সেগুলো নিয়ে একটি দীর্ঘ প্রতিবেদনও করি, যে প্রতিবেদনটি ছাপা হয়েছিল সাপ্তাহিক এই সময়ে, সাপ্তাহিক এই সময়ের বর্ষ চার সংখ্যা উনচল্লিশ সংখ্যায়, যেটি প্রকাশিত হয়েছিল বাইশ অক্টোবর দু হাজার সতেরো সালে। তো সেখানে সেই প্রতিবেদনে আমি সরজমিনে যে সমস্ত বিষয়গুলোকে দেখেছি, রোহিঙ্গাদের যে যে বিপর্যস্ত জীবন, এমনকি সেখানকার যে বিপর্যস্ত পরিবেশ, সেটি আমি তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, এখন যে কথাটি হচ্ছে আসলে রাখাইন রাজ্যের যে যুদ্ধ চলছে এখন রাখাইনের আরাকান আর্মির সাথে মিয়ানমারের সামরিক জান্তা সরকারের বাহিনীর সাথে, সেই যুদ্ধে সেখানকার জনজীবনের পরিস্থিতি কিন্তু খুবই ভয়াবহ অবস্থার মধ্যে দিয়ে সেখানকার মানুষ যাচ্ছে, এটি আমরা অনুমান করতে পারি বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে। তো জাতিসংঘ এখন চাচ্ছে যে সেই বিপর্যস্ত জনজীবনে, সেই বিপর্যস্ত মানুষের জন্য কিছু ত্রাণ সহায়তা পাঠানোর জন্য বা ত্রাণ সহায়তা দেওয়ার জন্য, এমনকি সেই পথটি তারা মনে করছে যে বাংলাদেশের যে সীমান্ত রয়েছে রাখাইনের সাথে, সেই সীমান্তের একটি অংশ তারা ব্যবহার করতে চাচ্ছে আসলে রাখাইনে তাদের সহায়তা পাঠানোর জন্য। সম্প্রতি আসলে গত বিষয়টা নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা চলছিল, কিন্তু গত রোববার যখন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা যিনি রয়েছেন তৌহিদ হোসেন যখন বললেন যে তারা সরকার আসলে এই বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে করিডোরের বিষয়ে, করিডোর দেওয়ার বিষয়ে, তবে কিছু শর্ত সাপেক্ষে, তখন কিন্তু এই আলোচনাটি আরেকটু বেশি জোরদার হয়। আমরা দেখেছি রাজনৈতিক অঙ্গনে এ নিয়ে কিছুটা উদ্বেগ প্রকাশ করতে। নিঃসন্দেহে এটি যৌক্তিক কারণও রয়েছে, কারণ এটি এই ধরনের সিদ্ধান্ত সরকারি পর্যায়ে বর্তমান সরকারের নেয়ার আগে অবশ্যই রাজনৈতিক দলগুলোর এমনকি স্টেক হোল্ডারদের সাথে বসার সুযোগ রয়েছে। বিএনপির যিনি মহাসচিব রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনি কিন্তু এই বিষয়টি দাবিও করেছেন, এমনকি বলেছেন যে এটি তাদের সাথে অবশ্যই বসার দরকার আছে, তারা সরকারকে চিঠি দিয়ে এ বিষয়ে জানাবেন বলেও তারা জানিয়েছেন। সে সম্পর্কে অনেক প্রতিবেদন আমাদের সংবাদ মাধ্যমগুলোতে আছে, আপনারা সেগুলো পড়লে আরো বিস্তারিত জানতে পারবেন। এ বিষয়ে বর্তমান সরকারের প্রধান উপদেষ্টা যিনি প্রেস সচিব রয়েছেন শফিকুল আলম, উনিও কিন্তু বলেছেন যে আসলে উনি উনি ওনার বক্তব্য তুলে ধরেছেন সরকারের পক্ষে যে এ বিষয়ে এখনো সরকার কোনো সিদ্ধান্তে যায়নি বা জাতিসংঘের সাথে এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়নি। যদিও যদি জাতিসংঘের তারা যে জাতিসংঘ যে ত্রাণ সহায়তা তাদেরকে দিতে চায় সেটির একটা লজিস্টিক সাপোর্ট বাংলাদেশ দেবে, এই ধরনের একটি সিদ্ধান্তে তারা আছে। কিন্তু এটি অনেকটা মানে বিপরীতমুখী বক্তব্যর মতোই হয় আসলে পররাষ্ট্র উপদেষ্টা বক্তব্যের সাথে। আসলে সেটি ভিন্ন প্রসঙ্গ, আমি সেখানে যাচ্ছি না। আমি আসলে যে বিষয়টি আমার সংবাদকর্মী হিসেবে আমার যে অভিজ্ঞতা সেটিকে আমি একটু তুলে ধরতে চাচ্ছি। দেখুন, আমি যখন সেখানে ঘুরে বেরিয়েছি একজন সংবাদকর্মী হিসেবে, তখন কিন্তু আমি দেখেছি সেখানকার মানুষের যে যে জীবনযাপন সেটি কিন্তু আসলে কখনোই স্বাভাবিক কিছু ছিল না। যে আর রাখাইনের বা বলা যায় যে আরাকানের যে শরণার্থীরা তারা যখন দলে দলে আসা শুরু করলেন তখন কিন্তু আমাদের যে ন্যাচারাল বিউটি বলে খ্যাত উখিয়া, টেকনাফ কিংবা নাইক্ষ্যংছড়ির বড় বড় পাহাড়গুলো কেটে কেটে কিন্তু আপনার ঘর তৈরি করা হয়েছে, এমনকি বন কেটে উজাড় করা হয়েছে এই আবাসস্থল তৈরি করার জন্যে। আপনার এমনও হয়েছে যে হাতির যে আবাসস্থল দীর্ঘদিন ধরে সেটিকেও ধ্বংস করে সেটিকেও মানে গুড়িয়ে দিয়ে সেখানেও মানুষের আবাসস্থল করা হয়েছে। পরে আবার হাতি এসে সেখানে আক্রমণ করেছে। আমি নিজে দেখেছি যে আসলে এই শরণার্থী জীবনটা কতটা দুর্বিষহ মানুষের। একটি ঘরের মধ্যে দুইটি পরিবার থাকছে পর্দা দিয়ে মাঝখানে। আবার দেখা যায় যে যেখানেই খাচ্ছে তার একটু দূরেই নেমে গিয়ে সেখানেই শৌচাগার হিসেবে সেই জায়গাটিকে ব্যবহার করছে। অনেক গর্ভবতী নারী আমি সেখানে দেখেছি যারা কিনা কোনো ধরনের প্রসূতি সেবা যে সেটি তাদের কাছে আসলে দূরস্থ ছিল। তারপরেও সেখানকার যে যে সমস্ত হেলথ টিমগুলো সেখানে গিয়ে সার্ভিস দিয়েছেন তাদের মাধ্যমে কিছুটা সেবা তারা পেয়েছেন বিভিন্ন সময়। তাদের যে অঞ্চলে মানুষের ধারণ ক্ষমতা যতটুকু তার চেয়ে কিন্তু অধিক সংখ্যক রোহিঙ্গা সেখানে বা শরণার্থীরা সেখানে কিন্তু রয়েছেন। কুতুপালং যে ক্যাম্প রয়েছে সেটি কিন্তু সবচেয়ে বড় ক্যাম্প যে রোহিঙ্গাদের। তো আমি সেখানকার মানুষের সাথে সেখানকার মাঠ পর্যায়ে বিভিন্ন জায়গায় ঘুরে বেরিয়ে যেটি দেখেছি যে সেখানকার জনজীবন এতটাই বিপর্যস্ত ছিল যে সেখানে যে মানুষের দৈনন্দিন যে প্রয়োজন, যে পয়ঃনিষ্কাশন ব্যবস্থারও কোনো ভালো সুব্যবস্থা সেখানে আমি আমার চোখে পড়েনি বা ছিল না, এটি সম্ভবও ছিল না। যদিও স্বেচ্ছাসেবীরা কিছুটা করার চেষ্টা করেছেন কিন্তু সেটি চাহিদার তুলনায় খুবই অপ্রতুল ছিল। পাশাপাশি আমাদের এই রোহিঙ্গাদের আগমন আমাদের কিন্তু সামাজিক নিরাপত্তার জন্য ঝুঁকির কারণ হয়ে দাঁড়াচ্ছিল। তখন বিভিন্ন ধরনের অপরাধ সংঘটিত হচ্ছিল এই রোহিঙ্গাদের দ্বারা। এমনকি অভিযোগও ছিল যে রোহিঙ্গারা যখন আসছেন তখন সাথে করে ইয়াবার মতো ভয়ানক মাদক সাথে করে নিয়ে আসছেন, অস্ত্র নিয়ে আসছেন। এই এইরকম বিষয়গুলো আবার দেখা যায় যে এখানে এসে তাদের জীবিকার প্রয়োজনে তারা এই বন উজাড় করছেন, সেই কাঠ নিয়ে বিক্রি করছেন স্থানীয় বাজারে, সেখান থেকে প্রাপ্ত অর্থ দিয়ে আবার তারা জীবন ধারণের জন্য অন্যান্য সামগ্রী সামগ্রী কেনার চেষ্টা করছেন। আসলে সেখানকার সেই জীবন এটি আসলে আপনার বলে বোঝানো খুবই কঠিন। যা আমি চোখে দেখেছি তার হয়তো অর্ধেকেরও কম আমি আমার লেখার মাধ্যমে তুলে আনা সম্ভব হয়েছে। কিন্তু রোহিঙ্গাদের এই বিপর্যস্ত জীবন এটি আসলে চোখে না দেখলে বিশ্বাস করার মতো নয়। কেন এই প্রসঙ্গটি আমি আবার একটু আপনাদেরকে স্মরণ করে দিলাম, কারণ হচ্ছে এই যে করিডোরের কথা বলা হচ্ছে, মানবিক করিডোর কিংবা রাখাইনকে সাপোর্ট দেওয়ার জন্য বাংলাদেশের যে আগ্রহ, মানবিক জায়গা থেকে হয়তো বিবেচনা করলে এটি নিঃসন্দেহে আমরা এটিকে অস্বীকার করতে পারি না। কিন্তু আমাদেরও তো স্বাধীনতা সার্বভৌমত্ব, আমাদেরও দেশের সামাজিক নিরাপত্তা, আমাদের রাষ্ট্রের নিরাপত্তা, আমাদের দেশের যে বলা যায় যে প্রাকৃতিক সম্পদ রক্ষা, সমস্ত বিষয় যদি বিবেচনায় নিয়ে আস, ভূ রাজনৈতিক বিষয় বলুন কিংবা আমাদের যে প্রতিবেশী দেশগুলো রয়েছে ভারত কিংবা চীন, এমনকি যুক্তরাষ্ট্রের সঙ্গেও কিন্তু এই করিডোরের করিডোর দেয়া না দেয়ার অনেক ধরনের ইকুয়েশন এর মধ্যে কিন্তু আছে। তো আমরা এই ঝুঁকিগুলো আসলে আমরা কেন নিচ্ছি বা এই বিষয়গুলো অবশ্যই রাজনৈতিকভাবে আলোচনার ভিত্তিতে নেওয়া উচিত, যেটি কিনা দেশের স্বার্থে যেটি মঙ্গল সেটি করা উচিত। আমরা চাই না যে এই মানবিক করিডোর দেওয়ার নামে আবারও রোহিঙ্গাদের একটি ঢল বাংলাদেশে চলে আসে। দেখুন, বাংলাদেশ কিন্তু অনেক মানবতা দেখিয়েছে, বাংলাদেশ অনেক কিছু হারিয়েছে, অনেক কিছু তারা কিন্তু বাধ্য হয়েছে মেনে নিতে যে আমাদের ওই অঞ্চলে শুধুমাত্র মানুষ মানুষের জন্য এই লাইনটিকে সামনে রেখে। কিন্তু তারপরেও এখন ভবিষ্যতে যখন আমরা এগুলো নিয়ে কোন ধরনের সিদ্ধান্তে যাব, অবশ্যই আমাদের দিকটাই আগে দেখতে হবে বলে আমি মনে করি। প্রধান উপদেষ্টা অবশ্য কয়েকদিন আগে বললেন যে রোহিঙ্গাদেরকে আবার তাদের প্রত্যাবর্তনের জন্য তিনি চেষ্টা করে যাচ্ছেন, সেটিকে আরো কত বেশি ত্বরান্বিত করা যায় এটি কিন্তু বেশি গুরুত্বপূর্ণ হওয়া উচিত মানবিক করিডোরের পাশাপাশি। দর্শক, আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।